ঢাকা থেকে প্রকাশিত এক বড় মাপের বাংলা সংবাদপত্র মানব জমিন, সেখানে একটি নিবন্ধ ছাপা হয়েছে দুদিন আগে এবং সেই নিবন্ধের বিষয় নিয়ে শুরু হয়েছে প্রবল আলোচনা। আওয়ামী লীগের নিবন্ধটি হচ্ছে, বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগের ফিরে আসা কোন পথে হতে পারে কিংবা আওয়ামী লীগের সামনে কি পথ আছে কি, সেই বিষয়ে দুটো পথের কথা বলা হয়েছে। একটা হচ্ছে শেখ হাসিনাকে মাথায় রাখলে দলটি ডুবে মরবে, কারণ দেশের মানুষ ভয়ঙ্করভাবে আওয়ামী লীগের এবং শেখ হাসিনার বিরোধী হয়ে গেছে। সব কিছু করেছেন যা, সেটা শেখ হাসিনা তার জন্যই হয়েছে বাংলাদেশে। সুতরাং হাসিনাকে মাথায় রেখে যদি দলটি চলার কথা ভাবে তাহলে দলটি ডুবে মরবে। এবং দুই, শেখ হাসিনার বদলে অন্য কাউকে নেতৃত্বে নিয়ে এলে দলটি আজ না হোক কাল উঠে দাঁড়াতে পারে। এবার নাকি ভোট হলে 2026-এর ফেব্রুয়ারিতে ভোট হলে 25-30টা আসন পেলেও পেতে পারে। তারপরে সেইটার জোরে যদি শেখ হাসিনাকে ফিরিয়ে নিয়ে আসার ব্যাপারে আন্দোলন পরবর্তী সময় করে এই যে তারা আবার কি বলবো প্রাসঙ্গিক হয়ে উঠতে পারে বাংলাদেশের রাজনীতিতে, এখন প্রাসঙ্গিক নেই। তো এই নিবন্ধে বলা হয়েছে দ্বিতীয় পথটি হচ্ছে আওয়ামী লীগের বেঁচে থাকার ও ঘুরে দাঁড়াবার একমাত্র পথ, এবং সেইটা নিয়ে অনেক ধানাই পানাই ইনিয়ে বিনিয়ে মানে কবে কি হয়েছে না হয়েছে সেই সব কথাগুলো বলার ব্যবস্থা হয়েছে। এই যে দুটো বিকল্প, সেটি যে শুধু এই পত্রিকার বক্তব্য তা কিন্তু নয়। এই কথাটা এসেছে মূলত যুক্তরাজ্য অর্থাৎ ব্রিটেন এবং যুক্তরাষ্ট্র অর্থাৎ আমেরিকার পণ্ডিতদের কাছ থেকে, সেখান থেকে এসছে। সেখানকার বিশ্লেষকরা তারা বলতে চাইছে আওয়ামী লীগের সামনে এই দুটো পথ। এই কোন প্রস্তাবটা ভালো না খারাপ সে বিচারের আগে দেখা যাক যারা এই প্রস্তাব দিয়েছেন, অর্থাৎ আওয়ামী লীগকে বাঁচাতে চাইছেন বা আওয়ামী লীগের মঙ্গল কামনায় এত মাথা ঘামাচ্ছেন, তাদের পূর্ব পরিচয়টা কি এবং তাদের এই ভালো চাওয়ার পেছনে অন্য কিছু উদ্দেশ্য কি আছে, সেটা একটু দেখা যাক। গত বছর জুলাই আগস্টে বাংলাদেশে যে কাণ্ডটি ঘটেছে সেটা যে বিপ্লব বা স্বতঃস্ফূর্ত কোনো গণ অভ্যুত্থান নয়, সেটা তো শেখ হাসিনা অনেক আগেই বলেছেন। সেটা বুঝতে নয় শেখ হাসিনার কথাটা ছেড়ে দিলাম। ওই কাণ্ডের সবচেয়ে বড় সুবিধাভোগী, মানে 24-এর ওই তথাকথিত বিপ্লবের সবচেয়ে বড় সুবিধাভোগীকে ডক্টর মোহাম্মদ ইউনূস।
তিনি প্রধানমন্ত্রী, প্রধানমন্ত্রী না প্রধান উপদেষ্টা, তবে বহরে যাই হোক না কেন তার ক্ষমতায় তিনি প্রধান মন্ত্রীর ব্যবহারই করছেন। তো সেই যে বড় সুবিধাভোগী ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি নিজে কি বলেছেন নিশ্চয়ই অনেকেই ভুলে যাননি সে কথাটা। তিনি নিজে সেপ্টেম্বরে, তার এক মাস পরে, দেড় মাস পরে সেপ্টেম্বরে ওই জাতিসংঘের মিটিংয়ে গিয়ে, অধিবেশনে গিয়ে তিনি নিউ ইয়র্কে বলেছিলেন ওই কথাটা, ক্লিন্টন ফাউন্ডেশনের তাদের সভায় তিনি বলেছিলেন, ওই ওদেরকে, ছাত্রদেরকে সবার মঞ্চে তুলে তিনি বলেছিলেন যে এই কাণ্ড, এই বিপ্লব, এটা কোনো মেটিকুলাসলি ডিজাইনড একটা ব্যাপার, এটা কোনো স্বতঃস্ফূর্ত আন্দোলন ছিল না। আর এই বিপ্লবের অন্যতম মাস্টার মাইন্ড হিসেবে তিনি দেখিয়ে দিয়েছিলেন মাহফুজ আলমকে। ইউনূস সাহেব ষড়যন্ত্র শব্দটি ব্যবহার করেননি, কিন্তু তিনি যা বলেছিলেন তারপর ওই কাণ্ডকে ষড়যন্ত্র ছাড়া আর কিছু বলা যায় না। এই ষড়যন্ত্রের মূল পাণ্ডা ছিল কারা? আওয়ামী লীগের সরকার ফেলে দেওয়ার পেছনের যে কলকাঠি, সেটা কারা নেড়েছিলেন? বিদেশে ওই পশ্চিমা শক্তি, তারা দেশের শক্তিকে তারা উস্কে দিয়েছিল, আগুনটা জ্বালিয়েছিল, পেট্রোল সব কিছু এনে গুছিয়ে দিয়েছিল। তাই তাদের মধ্যে আবার ওই বিদেশে যারা ছিল তাদের মধ্যে আবার মুখ্য ভূমিকায় ছিল ওই দুই দেশ যারা আজ আওয়ামী লীগকে বাঁচাতে প্রেসক্রিপশন নিয়ে এগিয়ে এসেছেন, মার্কিন যুক্তরাষ্ট্র এবং ব্রিটেন। শেখ হাসিনা সরকারের পতন ঘটাতে এই দুই দেশের নেতৃত্বে, বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্রের নেতৃত্বে পশ্চিমের ঢাকায় স্থিত দূতাবাসগুলো কিভাবে ঝাঁপিয়ে পড়েছিল হাসিনাকে উৎখাতের জন্য, সেটা উল্লেখ করে এই প্রতিবেদনের সময় নষ্ট করব না। সেসব আর গোপন নেই। এই পশ্চিমী শক্তির দোসর হয়ে ঝাঁপিয়ে পড়েছিল জাতিসংঘের মহাসচিব ওই গুটেরেস এবং মানবাধিকারের জাতিসংঘের কর্তা ভলকার তুর্ক। তুর্ক সাহেবের ধমকানিতে ওয়াকার উজ্জামান যে সেনাবাহিনীকে নিষ্ক্রিয় করেছিলেন, নইলে ওই শান্তি মিশনের বাংলাদেশি যারা গিয়েছিলেন তাদেরকে ফেরত পাঠিয়ে দেওয়া হবে সেনাদের, এইটা বলে তিনি সেনাবাহিনীকে নিষ্ক্রিয় করেছিলেন। তো এটা ওই তুর্ক সাহেব কিন্তু নিজেই স্বীকার করেছেন, পরে নিজ মুখে বলেছেন তিনি ফোন করেছিলেন ওয়াকারুজ্জামানকে, ফোন করে বলেছিলেন শক্তি প্রয়োগ যেন না করা হয়। কাদের? ওই আন্দোলনের নামে যারা ষড়যন্ত্র করতে এসেছিল তাদের বিরুদ্ধে।
আর আজ দেখুন একেবারে উল্টো ব্যাপার, জাতিসংঘ বলছে আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নিতে দিতেই হবে, আর যুক্তরাজ্য যুক্তরাষ্ট্র কি বলছে? বলছে কি করলে আওয়ামী লীগের ভালো হবে তার জন্য তারা প্রেসক্রিপশন লিখতে বসেছে। আহা, কত যেন প্রেম আওয়ামী লীগের ওপর। এবার আসি প্রেমের ওই আসল চেহারাটা কি এবং কেন, সেটা নিয়ে দু চার কথায়। এদের সবার শত্রু শেখ হাসিনা, কারণ শেখ হাসিনা ক্ষমতায় থাকলে no Saint Martin's Island, no Chattogram port, no human corridor, no Putul Sarkar in Bangladesh. Sheikh Hasina থাকলে বাংলাদেশ সার্বভৌম দেশ থাকবে। তাই আওয়ামী লীগ মানে শেখ হাসিনা ছাড়া আওয়ামী লীগ যদি হয় তাহলে তাদের বড় সুবিধে। এই ষড়যন্ত্রকারীদের বিশ্বাস যে বিষ দাঁত ভেঙে দিলে যেমন কেউটে সাপ কামড়ালেও কেউ মরে না, কোনো ভয় নেই, তেমন শেখ হাসিনাকে নির্বাসনে পাঠাবার পর যে আওয়ামী লীগ থাকবে সে হবে ওই নির্বিষ কেউটে, তার থেকে ভয় নেই, এটা তাদের বিশ্বাস। আর এই উদ্দেশ্য নিয়ে নেমে পড়েছেন তারা। এতকাল শোনা যাচ্ছিল আওয়ামী লীগ কার্যত নিষিদ্ধ, নির্বাচন কমিশন তার নিবন্ধন সাসপেন্ড করে দিয়েছে, শেখ হাসিনা ও অন্য নেতাদের বিরুদ্ধে এত এত মামলা, মামলার নিষ্পত্তির পর তাদের সুযোগ থাকবে না নির্বাচনে অংশ নেবার। সবাই মোটামুটি ধরে নিয়েছিল আওয়ামী লীগ নেই মাঠে, অতএব বিএনপির জয় সুনিশ্চিত। প্রধানমন্ত্রী তারেক রহমান, রাষ্ট্রপতি ডক্টর মোহাম্মদ ইউনূস, প্রথমে মোহাম্মদ ইউনূস, তারপর ট্রেসি অ্যান্ড জ্যাকবসন, এরা দুজনেই আলাদা আলাদাভাবে লন্ডনে গিয়ে তারেকের সঙ্গে বৈঠক করে সব পাকা করে এসেছিলেন। আওয়ামী লীগের নামগন্ধ কোথাও ছিল না। হঠাৎ কেন তাহলে এখনকার এই যে ছন্দপতন? কারণ সারা পৃথিবী জুড়ে দাবি উঠছে আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন করলে যে অপরাধে অপরাধী করা হচ্ছে শেখ হাসিনাকে, তার থেকেও আরো বড় অপরাধ সেটা এসে পড়বে এই নতুন করে নির্বাচন হলে ইউনূসের গণতন্ত্রের ওপর। খালেদা জিয়ার দল 24-এর ভোট নিজেরাই বয়কট করেছিল পরাজয়ের ভয়ে, আর হাসিনা তো নির্বাচন বয়কটের দাবি তোলেননি। তার নির্বাচিত সরকারকে অন্যায্যভাবে সরিয়ে দেওয়া হয়েছে ষড়যন্ত্র করে, তবু তিনি বলছেন তিনি নির্বাচনে অংশ নেবেন নির্বাচন করলে, এবং তার একটাই কথা যে ইউনূস সরকারের অধীনে নির্বাচন হবে না, হলে সে নির্বাচন নিরপেক্ষ থাকবে না।
সুতরাং তাহলে হাসিনাকে তো বাদ দেওয়ার কোনো কারণ থাকতে পারে না, কোনো যুক্তি নেই। 24-এর ভোট বয়কটের পিছনে বিএনপির একটা দাবি ছিল যে দলীয় সরকারের অধীনে নির্বাচন নয়, নিরপেক্ষ কেয়ারটেকার সরকারের অধীনে নির্বাচন করতে হবে। তাই এটা পৃথিবীর কোনো বড় গণতান্ত্রিক দেশে এই ধরনের জিনিস নেই, আছে তিনটে মাত্র দেশে, একটা হচ্ছে এই বাংলাদেশ ছিল, একটা পাকিস্তান আর একটা ইরাক। সেখানে ভোটের আগে সরকার পদত্যাগ করে তারপরে ভোট হয়। তো সেখানে গণতন্ত্রের কি হাল হয়েছে পাকিস্তানে সেটা কেউ কি দেখতে বাকি আছে কারো? সেখানে ইমরান খানের সরকারকে কিভাবে হটিয়ে দিয়ে এই এদেরকে নিয়ে আসা হলো শাহবাজ শরীফের সরকারকে। তো যাই হোক, এখন কথাটা হচ্ছে যদি নিরপেক্ষ নির্বাচনের জন্য যদি কেয়ারটেকার দিতে হয় তাহলে তো এখন ক্ষমতায় রয়েছে ইউনূসের দলীয় সরকার, এনসিপি প্রত্যক্ষভাবে তার নিজের দল, আর জামাত বিএনপি এরা তার পরোক্ষ নিজের দল। তাহলে তার তো পদত্যাগ করা উচিত নির্বাচনের কথা বলার আগে। তিনি কি করবেন পদত্যাগ? নতুন কেয়ারটেকার সরকার কি আসছে ভোট করাতে? কবে আসছে তারা? কবে আসছে নতুন সরকার? আচ্ছা, এইবার এ কথাটা ছেড়ে দিয়ে আসে আওয়ামী লীগের জন্য যে প্রেসক্রিপশন নিয়ে আসছে আজ পশ্চিমের দুনিয়া, হঠাৎ সেই প্রেসক্রিপশনটা নিয়ে এলো কেন তারা, আসছে কেন তারা? তারা বলেছে আওয়ামী লীগের নেতৃত্ব পরিবর্তন করলে নাকি আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসার, এক্ষুনি নয়, 26-এ নয়, তারপরে টরে তারা আসবে। এইসব যুক্তি দেখাচ্ছেন এইসব পণ্ডিতরা। একবার নজর রাখি সেই দিকে, কেন তারা বলছেন শেখ হাসিনাকে মাথা থেকে সরিয়ে দিতে হবে, নেতৃত্বের পরিবর্তন করতে হবে। এরা বলছেন আওয়ামী লীগের মধ্যস্তরের কর্মীরা তারা নাকি ক্রমশ তাদের মধ্যে এই ধারণা বড় করে গড়ে উঠছে যে দলকে তার ভুলগুলো নিয়ে আত্মসমালোচনা করতে হবে। অর্থাৎ যে ভুল এতদিন করেছে, ভুল করুক আর অপরাধ যেটাই বলুন না কেন, তার জন্য আওয়ামী লীগকে ক্ষমা চাইতে হবে। তাজউদ্দিন আহমেদের ছেলে এবং প্রাক্তন প্রতিমন্ত্রী সোহেল তাজ তিনি বলেছেন যে আওয়ামী লীগকে অবশ্যই বাংলাদেশের মানুষের কাছে অন্যায়, নিপীড়ন, দুর্নীতি এবং কোটি কোটি টাকা লুণ্ঠনের জন্য ক্ষমা চাইতে হবে। অর্থাৎ অভিযোগ যা উঠেছে তা প্রমাণিত হওয়ার আগেই, যেমন এরা এই এতদিন এক বছরের বেশি হয়ে গেছে, এখনো কোথায় কোথায় কোটি টাকা, কোটি কোটি টাকা কোন দেশের কোথায় বাইরে পাঠানো হয়েছে তার কোনো হিসাব এরা কিচ্ছু আনতে পারেনি। তো তাকে এর সোহেল তাজ নাকি বলেছেন যে দল এগুলো ক্ষমা চেয়ে নিলেই আওয়ামী লীগ আবার ফিরে আসবে।
সোহেল তাজের রাজনৈতিক বোধবুদ্ধি কতটা আছে বা আদৌ আছে কিনা, এই প্রশ্ন ওঠা খুব স্বাভাবিক। মানুষ কিন্তু মনে করে তার এইসব রাজনৈতিক বোধবুদ্ধি কিচ্ছু নেই। সুতরাং রাজনীতির আলোচনায় এইসব উক্তির ওপর ভর দিয়ে সিদ্ধান্ত নেওয়ার প্রশ্নই ওঠে না। বিএনপি দলের খালেদা জিয়া কি 10 ট্রাক অস্ত্র পাচার মামলার জন্য ক্ষমা চাইবেন জাতির কাছে? গ্রেনেড হামলার জন্য কি বিএনপি দল ক্ষমা চাইবে? বিএনপির শাসনকালের দুর্নীতি, ওই কি হাওয়া ভবন, সেটা কম ছিল দুর্নীতির সেখানকার জায়গা? অনাচার আর অত্যাচারের ফিরিস্তি, দুর্নীতি এসব বিএনপির আমলে কম ছিল, একথা কেউ বলবে না। বিএনপি কি তার জন্য ক্ষমা চাইবে? বিএনপি ক্ষমা চাইবার কথা ভেবেছে? রাজনৈতিক বিশ্লেষক এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক আল মাসুদ হাসানুজ্জামানের মতে, দলের কট্টর অবস্থান এবং সিদ্ধান্তগুলো জন্যেই জনরোষ ওইভাবে জ্বলে উঠেছিল। গণ অভ্যুত্থান সহজ হয়েছে হাসিনা নাকি তার অত্যাচারের জন্যে। তিনি বলেছেন যে Awami League একটি উল্লেখযোগ্য এখন ইমেজ সংকট এবং নেতৃত্ব সংকটের মুখে। আরে বাবা, যেখানে বিসমিল্লায় গলদ, যেটা বিপ্লব নয় একটা ষড়যন্ত্র ছিল, সেটা প্রথমে ভুল বুঝলেও এখন মানুষ ঠিক জেনে গেছে। এইসব পণ্ডিতরা যারা এইসব কথা বলেন শেখ হাসিনার অত্যাচারের জন্য মানুষ জ্বলে উঠেছিল, তারা মাঠে ঘাটে একটু কান পাতলেই শুনতে পাবেন মানুষ কি বলছে। মানুষ বলছে ফিস ফিস করে নয়, এখন জোরে জোরেই বলছে শেখ হাসিনার আমলেই ভালো ছিলাম। কেন বলছে কথা মানুষ? ভাবুন, একটু ভাবুন। আর এক বড় বিশেষজ্ঞ, ইলিনয় স্টেট ইউনিভার্সিটির আমেরিকার অধ্যাপক ও রাজনৈতিক বিশ্লেষক আলী রিয়াজ, ইনি আবার সংবিধান সংশোধনের দায়িত্বপ্রাপ্ত। ইনি আওয়ামী লীগের জন্য পুনরুত্থানের, আওয়ামী লীগের ফিরে আসার 4টি শর্ত নির্ধারণ করেছেন। কি কি শর্ত শুনলে গা মাথা জ্বলে উঠবে। তিনি বলেছেন, ক্ষমতায় থাকার 16 বছরে, বিশেষত 2024 সালের গণ অভ্যুত্থানের সময় সংঘটিত অপরাধের জন্য স্পষ্ট ক্ষমা প্রার্থনা। তাহলে ওই বিপ্লবের না ষড়যন্ত্রের পরে এই গত 14 মাস ধরে যেসব করেছে এই সরকারের আমলে, তার জন্য সে কি এই মোহাম্মদ ইউনূসকে ক্ষমা চাইবে? হ্যাঁ, ক্ষমা চাইবে আলী রিয়াজ? বলুন না। 2 নম্বর, বর্তমান মতাদর্শ ত্যাগ করে তাদের এগিয়ে চলতে হবে। আওয়ামী লীগের মুখ্য মতাদর্শ কি? মুখ্য মতাদর্শ হচ্ছে তাদের বাঙালি আনা, তাদের বাঙালি স্বাদেশিকতা বোধ, তাদের মুক্তিযুদ্ধের আদর্শ।
তারা পাকিস্তানের বিরুদ্ধে লড়াই করেছিল, সেই লড়াইয়ের আদর্শ, এসব ত্যাগ করে আবার পাকিস্তানপন্থী হয়ে যাবে আলী রিয়াজ মশাই? এরপরে 3 নম্বর, হাসিনা পরিবারের কোনো সদস্যকে আর নেতৃত্বে যেন না আসতে দিতে না আনা এবং চায়, এবং পরবর্তী হচ্ছে মানবতা বিরোধী অপরাধ সহ জঘন্য অপরাধের বিচারের মুখোমুখি হওয়া। নিজেদের মতে, রিয়াজের মতে, সরাসরি জুলাই গণ অভ্যুত্থানের নৃশংসতার জন্য দায়ী ব্যক্তিরা শেখ হাসিনা সহ অবশ্যই বিচারের মুখোমুখি হতে হবে। আলী রিয়াজ অন্ধ না হলে তার বন্ধু ইউনূসের শাসনের খুন জখম আর অন্যায় অত্যাচার নিয়েও কিছু বললে খুশি হতো মানুষ। এইসব পণ্ডিতরা আর একটা ওষুধ Awami League সমর্থকদের গিলিয়ে দিয়ে দল থেকে বের করে আনতে চাইছেন। কি বলেছেন তারা? তারা হাসিনা সেই চলে যাওয়ার সাথে সাথেই একটা রব তুলে দেওয়া হয়েছিল যে হাসিনা তাদের ফেলে রেখে পালিয়ে গিয়েছেন নিজের প্রাণ বাঁচাতে। এমন তথ্য অনেক আগে থেকেই খাড়া করার চেষ্টা হচ্ছিল। প্রথমে কিছু মানুষ সেটা কিছুটা বিশ্বাস করেছিল, এখন বুঝেছে দেশ না ছাড়লে সেদিন বাঁচতেন না আপা। পাবলিক যে নেতৃত্ব পরিবর্তনের যুক্তি এক বিন্দু মানতে পারে না এবং মানবে না, সেটা এইসব পণ্ডিতদের মাথায় যে কেন ঢোকে না কে জানে। আরে বাবা, ঐতিহাসিক সম্পর্ক বলে এবং ব্র্যান্ড আইডেন্টিটি বলে রাজনীতিতে একটা কথা আছে। শেখ হাসিনার নেতৃত্ব দলের মূল পরিচয়ের সঙ্গে অবিচ্ছেদ্যভাবে জড়িত। তিনি বঙ্গবন্ধুর কন্যা, আবার তিনি বাংলাদেশের দীর্ঘতম সময়ের প্রধানমন্ত্রী। বাবার পরিচয়ের সঙ্গে উন্নয়নের দিশারি বলে নিজের একটা উজ্জ্বল পরিচিতি তিনি তৈরি করেছেন। দলের যুগ্ম সম্পাদক বাহাউদ্দিন নাসিমের মতে, আমরা একটি আন্তর্জাতিক ষড়যন্ত্রের শিকার, আর এটা দেশের মানুষ বুঝে গেছে। এই ধরনের বক্তব্য বুঝিয়ে দেয় যে দলের নেতা কর্মীরা দৃঢ় বিশ্বাস করে যে শেখ হাসিনাই পারেন দেশকে বাঁচাতে। তার পতন তার অত্যাচারের জন্য হয়নি, তার পতন হয়েছে বাহ্যিক শক্তির হস্তক্ষেপের কারণে। আওয়ামী লীগের মধ্যে একটা বিরাট অংশ মনে করে যে নেতৃত্ব পরিবর্তন হলে দলে আরো ভাঙন চলে আসবে। প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের মতো নেতারা দাবি করেছেন যে Awami League ইসলামী সন্ত্রাসবাদী এবং সেনাবাহিনীর যৌথ অভ্যুত্থানের শিকার হয়েছে বিদেশি ষড়যন্ত্রে। দলের কর্মী সমর্থকরা বিশ্বাস করে যে শেখ হাসিনার নেতৃত্ব পরিবর্তনের যে কোনো প্রচেষ্টা অগণতান্ত্রিক এবং অবৈধ এবং দলকে শেষ করে দেবে। এই মুহূর্তে দলকে তার পুরনো মর্যাদায় ফিরিয়ে আনতে দরকার শেখ হাসিনার বলিষ্ঠ নেতৃত্ব। জরুরি অবস্থার পর যেভাবে প্রত্যাবর্তন করেছিলেন ভারতে ইন্দিরা গান্ধী, ঠিক সেভাবেই আবার ফিরবেন শেখ হাসিনা। তারা মনে করেন যে এই ধরনের পরিবর্তন কেবলমাত্র রাজনৈতিক প্রতিপক্ষ যারা, তারা এটা চাপিয়ে দিচ্ছে আওয়ামী লীগকে খতম করবার জন্যে। শেখ হাসিনাকে বাদ দিয়ে দল গঠনের কথা যারা বলছেন, তাদের একটা বড় বক্তব্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তার বিচার নিয়ে। তারা ধরেই নিয়েছেন এইসব মামলায় দোষী সাব্যস্ত হয়ে শেখ হাসিনার হয় যাবজ্জীবন হবে, নয় তিনি ফাঁসি কাঠে ঝুলে যাবেন। মজার কথা, আজ যারা এই ক্রাইম ট্রাইব্যুনালকে এবং তার বিচারকে বৈধতা দিতে গলা ফাটাচ্ছেন, লাফাতে লাফাতে এগিয়ে আসছেন, এরাই কয়েক বছর আগে এই ট্রাইব্যুনালের বিরোধিতায় দিস্তা দিস্তা কাগজে বড় বড় প্রবন্ধ লিখেছেন। Human Rights Watch, Amnesty International, জাতিসংঘ মানবাধিকার পরিষদ সমেত প্রধান আন্তর্জাতিক সংস্থাগুলো হাসিনার গঠিত ট্রাইব্যুনালের বিরুদ্ধে সেদিন নিরপেক্ষতার অভাব এবং আন্তর্জাতিক আইনি মানদণ্ড পূরণ না করার জন্য মারাত্মক সমালোচনা করেছিল। আর সব কিছুর ওপর প্রশ্নবিদ্ধ হয়েছিল আজকে যেটা, সেটা হচ্ছে মুক্তিযুদ্ধের সময় সংগঠিত মারাত্মক মানবতা বিরোধী অপরাধের বিচারের জন্য গঠিত ট্রাইব্যুনালের আওতায় 24-এর ষড়যন্ত্রকে কেন যুক্ত করা হলো সেই বিষয়টি। এটা সমস্ত রকমের আন্তর্জাতিক ট্রাইব্যুনাল আইনের বিরোধী। এই ইউনূস সরকারের এই সিদ্ধান্তকে সরাসরি বেআইনি বলেছেন বহু বিখ্যাত আইনবিদ। সেটা কিছুটা মেনেও নিয়েছে সরকার। অন্তর্বর্তীকালীন সরকারের আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ নজরুল সম্প্রতি একটি সাক্ষাৎকারে বলেছেন যে তারা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনের ঘাটতিগুলো নিয়ে বিদেশি এবং জাতিসংঘের সংস্থাগুলির তারা যেসব উদ্বেগের কথা বলেছেন সেই উদ্বেগগুলো সমাধান করবেন। আইনের মূল সমস্যাগুলো আইসিটি আইন, যে ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনাল যে আইন 1973 আন্তর্জাতিক অপরাধী আইনের নতুন বিবর্তন অনুসারে আপডেট করা হয়নি। বিশেষ করে আন্তর্জাতিক ইন্টারন্যাশনাল যে ক্রাইম ক্রিমিনাল কোর্টস, যেটা অপরাধী আদালত, তারপর এই সময় কাঠামোর মধ্যে শেখ হাসিনা এবং তার সহযোগীদের বিচার ন্যায্য হবে না, নিরপেক্ষ হবে না, এটা এখন বলছে সারা পৃথিবীর আইনজ্ঞরা।
আন্তর্জাতিক বিচার commission, International Court of Justice, তারা বলেছে যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ন্যায্য বিচার এবং যথাযথ প্রক্রিয়ার আন্তর্জাতিক মানদণ্ড মেনে চলে না। আইসিজে এর মতে ন্যূনতম যথাযথ প্রক্রিয়ার মানদণ্ড মেনে চলতে ব্যর্থ এই ট্রাইব্যুনাল, সুতরাং এখানে যে বিচার হবে সে বিচার গ্রহণযোগ্য নয়। এই যেখানে ট্রাইব্যুনালের বিশ্বাসযোগ্যতা, সেখানে তাদের রায়ে শেখ হাসিনা দোষী সাব্যস্ত হবেন এবং তাকে দলের ত্যাগ করা উচিত, এটা যারা বলছেন তারা আওয়ামী লীগের বন্ধু সাজছেন শত্রুতা করার উদ্দেশ্য নিয়ে, আওয়ামী লীগকে শেষ করার উদ্দেশ্য নিয়ে। এই খেলা বুঝতে আর ভুল হবে না বাংলাদেশের মানুষের। বিশেষ করে গত বছরে তথাকথিত বিপ্লব চোখে আঙুল দিয়ে দেখিয়েছে এইসব শয়তানদের আসল চেহারা। ন্যাড়া একবার বেলতলায় যায়, বারবার যায় না। ঠিক বললাম তো? আজ শেষ করার আগে একটা কথা বলি। গতকাল গেছে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্মদিন। তিনি দীর্ঘজীবী লাভ করুন, তিনি আবার বাংলাদেশে ফিরে আসুন, ঈশ্বরের কাছে, আল্লাহর কাছে, ভগবানের কাছে এই কামনা করি। এখনকার মতো রাখছি, ধন্যবাদ।